আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সাহেব, সৈয়দ হোমিও হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের এই যে সাইটে যে ছবিগুলো দেখছেন, জিহ্বার নিচে রেনুলা কিংবা সিস্ট, এ ধরনের ট্রিটমেন্টে আমি হোমিওপ্যাথিতে সবচাইতে বেশি ভালো মেডিসিন রেজাল্ট পাইছি, সেটা হচ্ছে ব্যারাইটা কার্পে, মাক্সলে, calcarea carb, thuja, silicea, hepar sulph, এই সকল মেডিসিনে খুব ভালো একটা রেজাল্ট পাইছি। তো আপনারা যাদের আর কি যারা আপনারা আর কি চিকিৎসা করতেছেন, এই রেনুলাতে সবচাইতে ভালো রেজাল্ট কী কী মেডিসিনে পাইছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি সবচাইতে ভালো রেজাল্ট পাইছি লেসিসিনে পাইছি, ক্যালকেরিয়া কাপ, থুজাতে। আমি প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশ জন পেশেন্ট আমার কাছে অনলাইনে অর্ডার করেছিল, তাদেরকে আমি দিচ্ছি ইনশাআল্লাহ খুবই ভালো। আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও ছবি যারা ভিডিও দিয়েছে পরবর্তীতে তাদেরগুলো আপলোড দিয়ে দিয়েছি, খুবই ভালো রেজাল্ট। আপনারা এই মেডিসিনগুলো দেখতে পারেন। প্রথমত হচ্ছে যে আপনার লেসিসিনটা দেখতে পারেন, তারপর হচ্ছে থুজা দেখতে পারেন, সাইলেসিয়া দেখতে পারেন, তারপর হচ্ছে যে মার্কসল দেখতে পারেন, ক্যালকুলেট ফ্লোর দেখতে পারেন, ক্যালকুলেট কাপ দেখতে পারেন, তারপর হচ্ছে যে আপনার কি বলেন এই সকল মেডিসিন বেশ কিছুদিন কিংবা লাস্টে গিয়ে সেটা আমি আরেকটা মেডিসিন ব্যবহার করেছিলাম, সেটা হচ্ছে অ্যান্টিম ক্রুড, যেটা আর কাউকে বলিনি কে, এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি। আপনার এই রেনুলা ট্রিটমেন্টটা ইনশাল্লাহ এই যে কটা মেডিসিনের কথা বললাম, একটু লক্ষণভিত্তিক সুন্দরভাবে যদি একটু এক্সপিরিয়েন্স কিংবা জাস্টিফাই করে আর অ্যানালাইটিক্স করে যদি আপনি যদি এই রেনুলা রোগীকে যদি মেডিসিন যদি প্রয়োগ করতে পারেন, খুব সারাই সারাই খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ আশা করা যায়। এই ধরনের যাদের রেনুলার অনেক ধরনের চিকিৎসা করার পর রেজাল্ট আসেনি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে কিংবা সরাসরি চেম্বারে এসে মেডিসিন নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠিয়ে দিয়ে থাকি, অগ্রিম এক টাকা পে করতে হবে না। আর যারা আপনাদের চেম্বারে আসবেন কিংবা যদি আপনি চান যে প্রেসক্রিপশন করে নিয়ে আপনার এলাকা থেকে কোনো homeopathy স্টোর থেকে ওষুধ কিনে খেতে পারেন, কোনো সমস্যা নেই। আজ এ পর্যন্ত বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।